অদ্যহা আলোর শপথ বললাইলি ইটা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা বদ্যা আকার অবকা মা কলা নবিহে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার আলা আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময়টা ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছে

ফা আম্মা ইয়াতিমা ফালা তফাৎ খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহাত ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেবেন ওয়াম্মা বিনে কমাত্ম রব্বিকাফা হাত দিয়ে আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুভাহানন্দ